প্রিয় বন্ধুরা, প্রথমেই তোমাদের সবাইকে বড়দিনের একরাশ শুভেচ্ছা ও অভিনন্দন। Bitun Maths চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত। গত 24শে ডিসেম্বর 2023 তোমাদের যে টেট পরীক্ষাটা হলো, তার ম্যাথস পার্টটা নিয়ে তোমাদের অনেকের মধ্যেই নানা রকম সংশয় ও দ্বন্দ্ব দেখতে পেলাম। তাই আমি তোমাদের সবার সুবিধার জন্য ম্যাথস পার্টের সমস্ত অঙ্কগুলোর সমাধান উপযুক্ত ব্যাখ্যা সহ তোমাদের কাছে নিয়ে এলাম, যাতে তোমাদের সঠিকভাবে মিলিয়ে নিতে অনেকটাই সুবিধা হয়। আমি আমার কাছে যে কোশ্চেন বুকলেটটা আছে সেই ক্রম অনুযায়ী অঙ্কগুলো সমাধান করে যাব। তোমরা তোমাদের বুকলেট অনুযায়ী একটু মিলিয়ে নিও, হয়তো অঙ্কগুলো একটু আগে পিছু হতে পারে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক।
91-এর অঙ্কটা দেখো, দুটি অখণ্ড সংখ্যার গুণফল 552, সংখ্যা দুটির সমষ্টির সম্ভাব্য ক্ষুদ্রতম মান। ঠিক আছে, তাহলে আমরা কি করব, প্রথমেই 552টাকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে দেখো উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা পাবো, দেখো 2 দিয়ে ভাগ করলে এরকম, তাহলে কি কি উৎপাদক আছে, তিনটে 2 আছে, একটা 3 আছে, একটা 23 আছে। তাহলে 23টাকে যদি আমি নিই, বাকি উৎপাদকগুলো গুণ করলে পাবো 24, এটাই হবে সব থেকে ক্ষুদ্রতম। কারণ দেখো এরপরে যাই নেবো আমি, এটা বেড়ে যাবে। 23কে 2 দিয়ে গুণ করা দেখো 46 হয়ে যাবে, সবগুলোই বাড়তে থাকবে। তাহলে এদের যোগ করলে কত হবে 47, অর্থাৎ অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি। নেক্সট 92টা দেখো, এটা একটা সিকোয়েন্স দেওয়া আছে। এখানে যদি আমরা প্রথম পদের স্কোয়ার থেকে দ্বিতীয় পদের স্কোয়ারটা বাদ দিই, তাহলে দেখো এটা পেয়ে যাচ্ছি। তার মানে এখানে দেখো 11 স্কোয়ার কত হচ্ছে 121, 121 থেকে 9 স্কোয়ার মানে 81 বাদ দিলে হচ্ছে 40। একইভাবে এখানে দেখো 15 স্কোয়ার মানে হচ্ছে 225 থেকে 7 স্কোয়ার মানে হচ্ছে 49 যদি বাদ দিই 176। একইভাবে এটা 25 স্কোয়ার থেকে 21 স্কোয়ার যদি আমরা বাদ দিই, তাহলে হয়ে যাবে 625 থেকে 441 বাদ, অর্থাৎ হয়ে যাবে 184, মানে অপশন বি। নেক্সট 93টা দেখো, যে কোনো দুটি অখণ্ড সংখ্যা সমষ্টি একটি অখণ্ড সংখ্যা, এই ধর্মটাকে বলা হয় কি ক্লোজার প্রপার্টি বা বদ্ধতা ধর্ম, অর্থাৎ অপশন ডি। 94 দেখো, এক্স আর ওয়াই দুটি অখণ্ড সংখ্যা এবং এক্স লেস দ্যান ওয়াই, তাহলে এক্স ও ওয়াই এর গসাগু হবে। গসাগু জানি কি আমরা, যে কোনো ছোট সংখ্যা তার থেকেও ছোট হয় অথবা সমান হয়, অর্থাৎ সর্বদা less or equals to x, option D. 95 এরটা দেখো, 18 শতকে দিনের সংখ্যা, 18 শতক মানে হচ্ছে তাহলে 1800 থেকে 1900 এই খ্রিস্টাব্দ, অর্থাৎ 100 বছর, 100 বছরের দিন সংখ্যা কি করে করবো, 100 ইন্টু 365, আর 24টা লিপ ইয়ার আছে তাই 24 হয়ে গেল প্লাস 24, অর্থাৎ 36524 এতগুলো দিন আছে, অর্থাৎ option B is correct. Next 96-এর অঙ্কটা দেখো, এখানে কিছু বিবৃতি দেওয়া আছে, বিবৃতিগুলো দেখে তোমায় কোন বিকল্পটা সঠিক বলতে হবে। তাহলে চলো বিবৃতিগুলো ভালো করে দেখা যাক। প্রথমে বলছে একটি সংখ্যাকে অপর একটি সংখ্যা দ্বারা গুণ করলে তার মান সর্বদা বৃদ্ধি পায়, এটা ভুল আছে, সবসময় যে বাড়বে এমন নাই হতে পারে, ভগ্নাংশ দিয়ে গুণ করো দেখো কমে যাবে। একটি সংখ্যাকে অপর একটি অশূন্য সংখ্যা দ্বারা ভাগ করলে তার মান সর্বদা হ্রাস পায়, এটাও সঠিক নয়, ভগ্নাংশ দিয়ে ভাগ করো দেখো মানটা বেড়ে যাবে। 10 দ্বারা গুণিত একটি সংখ্যার একক স্থানে সর্বদা একটি শূন্য থাকে, এটা সঠিক। গুণ হলো ভাগের বিপরীত প্রক্রিয়া, এটাও সঠিক। তাহলে এখানে দেখো অপশন বি অর্থাৎ 3 আর 4 এটাই হচ্ছে সঠিক বিকল্প, তাহলে অ্যান্সার হলো অপশন বি। নেক্সট দেখো 97-এরটা, নিচের কোনটি গাণিতিক প্রক্রিয়া নয়? এখানে দেখো তোমরা দেখে বুঝতেই পারছো মুখস্থ করা এটা গাণিতিক প্রক্রিয়া নয়, মনশ্চক্ষে দেখা, অনুমান করা, স্থানান্তর করা এগুলো সবই গাণিতিক প্রক্রিয়া। তাহলে অ্যান্সার হয়ে গেল অপশন বি। নেক্সট দেখো 98-এর অঙ্কটা, বকুল 4818 পাতার একটি বই পড়তে শুরু করে, পরপর 3 দিন সে যথাক্রমে 24-এর 73, 34-এর 219 আর 23-এর 146 অংশ পড়ে ফেলেছে। তাহলে বইটির যতগুলো পাতা পড়া বাকি আছে সেই সংখ্যাটা বের করতে বলেছে। দেখো খুবই সহজ, আমরা যদি ভালো করে খেয়াল করি দেখো প্রত্যেকটা ভগ্নাংশের যে হরগুলো আছে সবকটা দেখো 73-এর মাল্টিপল, 219 হচ্ছে 73 ইন্টু 3, 146 হচ্ছে 73 ইন্টু 2। তার মানে যদি আমি প্রথম ভগ্নাংশটাকে 6 দিয়ে গুণ করে দিই তাহলে দেখো এটা হয়ে যাবে 144/438, দ্বিতীয়টাকে 2 দিয়ে গুণ করলে হয়ে যাবে 68/438, তৃতীয়টাকে দেখো যদি 3 দিয়ে গুণ করি তাহলে হয়ে যাবে 69/438। তাহলে লসাগু 438, তাহলে মোট কত পাতা পড়েছে সবগুলো যোগ করলাম 281/438, তাহলে বাকি কত থাকবে? 1 থেকে বাদ দিলে হচ্ছে তোমার দেখো 1 মাইনাস এটা করলে হচ্ছে দেখো 157/438 পেজ বাকি থাকবে। মোট পেজ কত আছে 4818, এবার 458কে 11 দিয়ে গুণ করলে দেখো এই 4818 হবে, তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে 1727, অর্থাৎ অপশন এ। নেক্সট দেখো 99-এর এই ধরনের অঙ্ক যখন আমরা করব 893 দিয়ে ভাগ করলে ভাগশেষ হচ্ছে 198, তাহলে সংখ্যাটা কত? 893x plus 198। এই ধরনের অঙ্ক দেখো সবসময় এই 47টা দেখো 893কে ভাগ করে ফেলছে, তার মানে যেটা ভাগশেষ আছে সেটাকেই যদি 47 দিয়ে ভাগ করি তাহলে যে ভাগশেষটা হবে সেটাই হবে উত্তর। তাহলে এটাকে যদি 198কে 47 দিয়ে যদি আমরা ভাগ করি দেখো 4 দিয়ে গেলে হচ্ছে 188, অর্থাৎ দেখো 10 ভাগশেষ থাকছে। অ্যান্সার কত হয়ে যাবে? Option B 10। Next দেখো 100-র অঙ্কটা, তাহলে আমি যদি এরকম একটা আয়তক্ষেত্রের ছবি আঁকি, ধরো প্রস্থটা বি, তাহলে দৈর্ঘ্যটা 4 সেমি বড় মানে হচ্ছে বি প্লাস 4, তাহলে ক্ষেত্রফল এক্স মানে কত হবে বি স্কোয়ার প্লাস 4b। এবার দেখো দৈর্ঘ্যটাকে আমি 2 সেমি কমাচ্ছি তাহলে বি প্লাস 2, আর প্রস্থটাকে 2 সেমি বাড়াচ্ছি তাহলেও বি প্লাস 2, তাহলে ক্ষেত্রফল নতুন ক্ষেত্রফল কত হবে B plus 2 whole square অর্থাৎ ওয়াই। এবার আমরা কি জানি B plus 2 whole square সবসময় বি স্কোয়ার প্লাস 4 বির থেকে বড় হয়, কারণ কেন না এটা B square plus 4b plus 4 হচ্ছে, তাই এটা ওয়াইটা বড় হচ্ছে, অর্থাৎ উত্তর হয়ে গেল অপশন এ, অর্থাৎ x less than y. Next 101-এর অঙ্কটা দেখো, এখানে এবিসি আর ডিএফ ও সকল 6টি ছোট ও অভিন্ন ত্রিভুজগুলি সমবাহু ত্রিভুজ, প্রত্যেকটাই দেখো এখানে সমবাহু ত্রিভুজ। এই ধরনের অঙ্ক করার সবথেকে সহজ নিয়ম হচ্ছে প্রত্যেকটা সমবাহু ত্রিভুজকে আমরা 1 ইউনিট করে ধরে নেবো, ঠিক আছে। তাহলে দেখো এই যে পিডিইএস, পিডিইএস মানে দেখো এই যে এই অংশটা পিডিইএস এই অংশটা, ঠিক আছে। এখানে দেখো মোট কটা ত্রিভুজ আছে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে এর ক্ষেত্রফলটা কত হলো 5। আবার দেখো এই যে PQRSTU এই যে ষড়ভুজটা, তাহলে কোনটা PQRSTU, এই যে এখানে একটা ষড়ভুজ পাচ্ছি, এখানে মোট কটা ত্রিভুজ আছে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তাহলে এর ক্ষেত্রফল কত 6, অর্থাৎ অ্যান্সার হয়ে গেল 5:6। ক্ষেত্রফল দুটোর অনুপাত চেয়েছে, তাহলে option D is correct. Next 102-এরটা দেখো, তৃতীয় শ্রেণীতে 1/4 ধারণা ব্যাখ্যার জন্য একজন শিক্ষক কোন ক্রমটি অনুসরণ করবেন? এখানে দেখো অপশন বি, অর্থাৎ দেখো মূর্ত উপাদান সামগ্রী দেখিয়ে 1/4 বিভক্তিকরণ হবে, নেক্সট হচ্ছে দেখো 1, অর্থাৎ এক চতুর্থাংশের প্রতিনিধিত্বকারী ছবি দেখানো হবে। আর লাস্টে হচ্ছে ব্ল্যাকবোর্ডে এক চতুর্থাংশের প্রতীক লেখা, অর্থাৎ option B is correct. Next দেখো 103-এর অঙ্কটা, এখানে চারটে অপশন দেওয়া আছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি 3-এর সাথে নিকটতম মানের অনুমান অন্তর। দেখো আমি তোমাদের বারবারই বলি, আমাদের কিন্তু অঙ্ক খুব স্পিডে করতে হলে ভগ্নাংশগুলোর মান মুখস্থ করতেই হবে। সে তুমি শতকরাতেই যাও বা এই ধরনের কোনো অঙ্ক থাক, এগুলোতে আমাদের ভগ্নাংশের মানটা জানাটা খুব দরকার। আমরা যদি 3-এর সাথে মানটা মনে করি, দেখো এটা কত হবে 0.428571, 428571, খুবই সহজ, এইভাবে চলতে থাকবে। তার মানে আমি যদি অপশানগুলো খেয়াল করি, দেখো এখানে দেখো যেটা অপশান সি আছে, দেখো এখানে দেখো 428571, 426, অর্থাৎ এর থেকে 3-এর সাথে মানটা এর থেকে বড় হবে। আবার দেখো 428571, 429 এর থেকে ছোট হবে। তার মানে দেখো অপশন সিটাই হচ্ছে এখানে কারেক্ট অপশন। বাকি অপশনগুলো যদি দেখি, দেখো 3-এর সাথে মানটা এই রেঞ্জগুলোর মধ্যে থাকে না, তাহলে অ্যান্সার হয়ে গেল অপশন সি। নেক্সট 104-এর অঙ্কটা দেখো, এটাও খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, একটু বড় অঙ্কটা। এখানে দেখো এই সংখ্যাগুলোর মৌলিক উৎপাদকগুলোর সংখ্যার সমষ্টি বের করতে বলেছে। এখানে উৎপাদকগুলি পৃথক নাও হতে পারে, ভালো করে ব্যাপারটা বুঝতে হবে। উৎপাদকগুলো কিন্তু আলাদা আলাদা নয়, উৎপাদকগুলো একই উৎপাদকও হতে পারে। তাহলে আমরা যদি এটা আমি পুরোটা তোমাদের দেখাচ্ছি না, যদি 1540-কে তোমরা উৎপাদক ওই মৌলিক উৎপাদকে ভাঙো তো দেখতে পাবে এর মোট উৎপাদক আছে 5টা, ঠিক আছে। দেখো 21,450, এটা দেখো 2 গণিত 3 গণিত 5 গণিত 5 গণিত 11 গণিত 13 এইভাবে আসছে। এর দেখো অর্থাৎ মোট উৎপাদক কটা, 5টা দুবার আছে, তাহলে হচ্ছে 6টা। আবার দেখো 1111, এটাকে যদি ভাঙি 11 দিয়ে ভাগ করলে 11 আর 101, এর উৎপাদক আছে দুটো, অর্থাৎ মোট উৎপাদক কত হলো 5 + 6 + 2 অর্থাৎ 13টা। তাহলে অ্যান্সার হয়ে গেল অপশন ডি 13। নেক্সট দেখো 105-এর অঙ্কটা, এটাই অনেকটা স্তম্ভ মেলানোর মতো, তালিকা 1 আর তালিকা 2। তা আমরা যদি ভালো করে দেখি, দেখো গ্যালিলিওর সঙ্গে হয়ে যাবে গণিত হলো সেই ভাষা যার দ্বারা স্রষ্টার এই মহাবিশ্ব সৃষ্টি, অর্থাৎ এ এর সঙ্গে হয়ে যাচ্ছে 2, গ্যালিলিওর সঙ্গে হচ্ছে 2। আচ্ছা বেকনের সঙ্গে হচ্ছে 1, অ্যারিস্টটলের সঙ্গে হচ্ছে 4, গণিত হলো পরিমাণের বিজ্ঞান, আর লক এর সঙ্গে হয়ে যাবে 3, গণিত হলো শিশুর মনে যুক্তির বীজ বপনের অভ্যাস গঠনের উপায়। অর্থাৎ আমরা যদি খেয়াল করি অপশনগুলো, এখানে দেখো option A is correct, A এর সঙ্গে 2, বি এর সঙ্গে 1, সি এর সঙ্গে 4, ডি এর সঙ্গে 3, option A is correct. Next দেখো 106-এর অঙ্কটা, 29 অপেক্ষা বৃহত্তর দুটি সংখ্যার গসাগু বলে দিয়েছে 29, লসাগু বলে দিয়েছে 4147। এই ধরনের অঙ্ক করার সব থেকে সহজ নিয়ম হচ্ছে আমরা লসাগুটাকে গসাগু দিয়ে ভাগ করে দেবো। তাহলে কত পাবো তোকে 143, 143 উৎপাদক বিশ্লেষণ আমরা জানি কত হয় 13 × 11, তাহলে 11 আর 13 লিখলাম। এবার দেখো এই 11কেও যদি আমরা গসাগুটা দিয়ে গুণ করে দিই তাহলে একটা সংখ্যা পেয়ে যাবো, আবার এই 13কেও যদি আমরা গসাগু দিয়ে গুণ করে দিই তাহলে আমরা দ্বিতীয় সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে 11কে 29 দিয়ে গুণ করলে হবে 319 আর একটা হচ্ছে 377, অর্থাৎ এখানে সঠিক উত্তর হলো অপশন বি 319 আর 377। নেক্সট এই 107-এর অঙ্কটা, এটা একটু জটিল কিন্তু ভালো করে অঙ্কটাকে বুঝতে হবে। একটা সংখ্যাকে 1001 দিয়ে ভাগ করলে একটি বালক সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি ব্যবহার করেছিল, তাহলে সে সংখ্যাটাকে 7, 11 আর 13 দিয়ে পরপর ভাগ করলো এবং অনুরূপ ভাগশেষগুলো পেলো 5, 6, 7। যখন সংখ্যাটাকে 7 × 11 × 13 দ্বারা ভাগ করা হয় সম্পূর্ণ ভাগশেষটি হলো। আমরা কি করবো, এই যে শর্তগুলো দিচ্ছে এরা, অর্থাৎ এই 7 দিয়ে ভাগ করলে 5 ভাগশেষ, 11 দিয়ে ভাগ করলে 6 ভাগশেষ, 13 দিয়ে ভাগ করলে 7 ভাগশেষ, এই শর্তগুলোকে মানছে এরকম একটা ক্ষুদ্রতর সংখ্যা প্রথমে বের করার চেষ্টা করছি। তার জন্য আমরা কি করছি দেখো, এটা নিয়মটা হচ্ছে এই যে লাস্ট যেটা দিয়ে ভাগ করছি সেটাকে যদি আমরা একের মাল্টিপল করি তাহলে 13 ইন্টু 1 প্লাস ভাগশেষ করলে হচ্ছে 20। এবার এই যেটা দ্বিতীয় সংখ্যাটা দিয়ে যেটা ভাগ করছি, এখানে দেখো 20 যেটা পেলাম 11 ইন্টু 20 প্লাস 6 এটা হয়ে যাবে 226। আবার এই 226কে 7 দিয়ে গুণ করে 5 ভাগশেষ দিয়ে যোগ করলে হয়ে যাচ্ছে 1587। অর্থাৎ এই 1587 হলো সেই ক্ষুদ্রতম সংখ্যা যেটা এই শর্তটাকে সিদ্ধ করছে। অর্থাৎ 7 দিয়ে ভাগ করলে 5 ভাগশেষ, 11 দিয়ে ভাগ করলে 6 আর 13 দিয়ে ভাগ করলে 7। তাহলে এবারে বলছে যদি আমরা এই গোটা সংখ্যাটাকে এরকমভাবে 7 13 11 দিয়ে ভাগ না করে একবারে 1001 দিয়ে ভাগ করতাম তাহলে কত ভাগশেষ পেতাম? তাহলে 1001 দিয়ে যদি ভাগ করি দেখো 1 দিয়ে গেল 586, অর্থাৎ কত ভাগশেষ পেতাম না 586। তাই এখানে অ্যান্সার হয়ে গেল অপশন বি 586। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট 108-এর অঙ্কটা দেখো, যদি 93p 25q 88 দ্বারা বিভাজ্য হয়, পি ও কিউ এর মান হয় যথাক্রমে। দেখো 88 দিয়ে ভাগ করা মানে 88 মানে হচ্ছে 8 ইন্টু 11, অর্থাৎ 8 গুণিত 11 দিয়ে ভাগ করা। এবার দেখো আমরা জানি কি যে কোনো সংখ্যাকে 8 দিয়ে ভাগ করা মানে last 3 digit is divisible by 8। এখন দেখো 25 কিউ এর মান কত হলে 8 দিয়ে বিভাজ্য হবে? আমরা সবাই জানি 256 8 দিয়ে বিভাজ্য হয়। তাহলে এখানে দেখো কিউ সমান হয়ে গেল 6। তোমাকে আর কিছু ভাবতেই হবে না, অপশনগুলো যদি আমরা খেয়াল করি আমরা বুঝতে পারছি একমাত্র ডি যে অপশনটা রয়েছে সেটাই দেখো এটা স্যাটিসফাই করছে। তাহলে পিটা 8, কিউটা হচ্ছে 6। এটাই হলো সব থেকে শর্টকাটে অ্যান্সার করার টেকনিক। তাই অ্যান্সার হয়ে গেল অপশন ডি। তাহলে এইভাবে কোনো কিছু ক্যালকুলেশন না করিয়ে আমরা অ্যান্সারটা বলতে পারবো। নেক্সট 109-এর অঙ্কটা দেখো, এটা খুবই ইন্টারেস্টিং একটা অঙ্ক। 1760 মিটার দীর্ঘ একটি সোজা রাস্তার দুপাশে 20 মিটার অন্তর গাছ বসালে তার সর্বাধিক সংখ্যা হয়। দেখো আমরা যদি একটু ছবিটা ভালো করে খেয়াল করি, দেখো ধরো এরকম একটা রাস্তা আছে, তার দুদিকেই গাছ বসাচ্ছে, তাহলে এইভাবে 20 মিটার গ্যাপ দিয়ে দিয়ে বসাচ্ছি। তাহলে দেখো মোট যে ডিস্টেন্সটা দেওয়া আছে 1760 মিটার, সেটাকে যদি আমরা 20 দিয়ে ভাগ করি তাহলে মোট কতগুলো পাবো না 88টা পাবো। কিন্তু প্রথমেই তো একটা গাছ বসাচ্ছি, এটাকে আমাকে ক্যালকুলেশনের মধ্যে ধরতে হবে। তাহলে 88 প্লাস 1 অর্থাৎ মোট গাছ হলো 89, 89টা। এবার এই গাছটা তো রাস্তার দুদিকেই আছে, তাহলে মোট গাছ হয়ে যাবে 89 ইন্টু 2 অর্থাৎ 178। তাই সঠিক উত্তর হলো অপশন এ 178। নেক্সট 110-এরটা দেখো, সংখ্যার বোধের বিকাশে সাবটাইজিং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিচের কোনটি একজন শিক্ষার্থীর সাবটাইজিং দক্ষতা প্রদর্শনের উদাহরণ? এখানে দেখো অপশন সি যেটা আছে, অর্থাৎ শিক্ষার্থী একটি ঝোঁকশূন্য ছক্কা চালনা করে এবং বিন্দুগুলি প্রকৃত গণনা না করে বলতে সক্ষম হয় যে এটি 4। এটি হলো একটি সাবটাইজিং দক্ষতা প্রদর্শনের উদাহরণ। তাহলে অপশন সি হলো অ্যান্সার। নেক্সট 111-এর প্রশ্নটা দেখো, ভ্যান হেইলের স্থানিক অথবা জ্যামিতি বোধের কোন স্তরে একজন শিশু স্বীকার করতে পারে যে একটি বর্গক্ষেত্র একটি আয়তক্ষেত্র? এটা আমরা সবাই জানি স্তর 2 সম্পর্ক বা রিলেশনশিপ। তাহলে অ্যান্সার হয়ে গেল অপশন সি।
নেক্সট 112টা, এক্স একটি স্বাভাবিক সংখ্যা যার প্রতিটি অঙ্কের স্থানীয় মান ও প্রকৃত মান সমান। তাহলে কোন অঙ্কের ক্ষেত্রে স্থানীয় মান ও প্রকৃত মান সমান হয়? না, যদি অঙ্কটা সংখ্যাটা একটা একক সংখ্যা হয়, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 এই টাইপ। এবার এরকম কোনো সংখ্যাকে যদি আমরা কোনো অখণ্ড সংখ্যা ওয়াই দিয়ে গুণ করি তাহলে এক্স ওয়াই এর মান হয়ে যাবে দেখো ওয়াই এর থেকে বড় অথবা সমান। তাহলে অপশন এই হলো সঠিক উত্তর। নেক্সট 113টা দেখো, এই যে টেবিলটা দেওয়া আছে এই টেবিলটা খুব যদি মন দিয়ে আমরা লক্ষ্য করি তাহলে দেখবো এটা একটা সিকোয়েন্স। দেখো প্রথমটা 1, দ্বিতীয় টার্মটা আমরা পাচ্ছি 1 ইন্টু 1 প্লাস 0, তৃতীয় টার্মটা দেখো দ্বিতীয় টার্ম ইন্টু দ্বিতীয় টার্ম প্লাস 1, অর্থাৎ হয়ে গেল 1 ইন্টু 1 প্লাস 1। 6 মানে দেখো 2 ইন্টু 2 প্লাস 1, 42 মানে দেখো 6 ইন্টু 6 প্লাস 1, এইভাবে পাচ্ছি। তাহলে এই কোশ্চেন মার্কের জায়গায় কি হবে 42 ইন্টু 42 প্লাস 1, অর্থাৎ 42 ইন্টু 43 মানে হচ্ছে 1806, অর্থাৎ অ্যান্সার হয়ে গেল অপশন এ 1806। নেক্সট দেখো 114 অঙ্কটা, এই অঙ্কটা একটু ডিফিকাল্ট, তোমরা অনেকেই এই অঙ্কটায় কনফিউজ হয়ে গেছো। ভালো করে দেখো অঙ্কটা, বলছে P1 P2 P3 dot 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 Pn হলো এনটি স্বাভাবিক সংখ্যা যারা কেউই যৌগিক সংখ্যা অথবা 2 নয়। তাহলে যৌগিক সংখ্যা যদি না হয় তার মানে কি কি হতে পারে অপশন? হয় সংখ্যাটা মৌলিক হবে, আবার 2ও নয় মানে হচ্ছে অড প্রাইম নাম্বার হবে, অথবা কি হতে পারে 1 হতে পারে সংখ্যাগুলো, তাই তো? এবার আমরা যদি সেকেন্ড কন্ডিশনটা দেখি, দেখো কি দেওয়া আছে, প্রদত্ত 1 plus P1 dot P2 dot P3 dot dot Pn হচ্ছে একটি মৌলিক সংখ্যা। এই যে সেকেন্ড শর্তটা, এটা আমাকে বলে দিচ্ছে যে এই P1 P2 P3 dot dot Pn এরা কেউই মৌলিক সংখ্যা নয়, কারণ মৌলিক সংখ্যা হলেই তাদের গুণ করে এক যোগ করলে সবসময় একটা যৌগিক সংখ্যা হবে, তাই তো? তার মানে এই যে অড প্রাইম এই অপশনটা ভুল, এই অপশনটা নয়। তার মানে কি পড়ে থাকলো সংখ্যাগুলো মাস্ট তাহলে কি হবে 1 হবে। তাহলে প্রত্যেকটাই P1, তাই এখানে দেখো P1 সমান P2 সমান P3 সমান ডট ডট Pn সমান 1, অর্থাৎ এই P1 plus P2 plus P3 plus dot dot Pn এর মানে হয়ে যাবে তাহলে কত n, অর্থাৎ অ্যান্সার হয়ে গেল অপশন সি n। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো 115টা, একটি ভগ্নাংশ 5-এর 8-এর সমতুল্য, এর লবের দ্বিগুণ ও হরের সমষ্টি 414, এর হর ও লবের অন্তর। এটা সব থেকে সহজে করার নিয়ম হচ্ছে সেকেন্ড শর্তটা তোমায় দেখতেই হবে না। ভগ্নাংশটা বলছে কি 5 আর 8-এর সমতুল্য মানে এরকম হচ্ছে, তাহলে লব আর হরের ডিফারেন্স কত 3। তাহলে দেখো এই অপশনগুলো যদি আমরা খেয়াল করি, দেখো একমাত্র অপশন বি হচ্ছে 3-এর মাল্টিপল, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি অর্থাৎ 69। তোমরা এটাকে এরকম ভাবে করতে পারো 5x আর 8x, এবার দেখো লবের দ্বিগুণ করলে 10x plus হর যোগ করলে হচ্ছে 414, এখান থেকে এক্সট্রা পাচ্ছি 23, তাহলে এখান থেকে সংখ্যা দুটো বের করে নেবে, দিয়ে লব আর হর বাদ দেবে, দেখবে একই অ্যান্সার আসবে। নেক্সট 116টা দেখো, এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। একটি ত্রিভুজের পরিসীমার দৈর্ঘ্য বলেছে 12 সেমি, যেখানে সবকটি বাহুর দৈর্ঘ্যের পরিমাপ স্বাভাবিক সংখ্যা, এরূপ কতগুলি ভিন্ন ত্রিভুজ গঠন করা সম্ভব? দেখো এই যে 12, তিনটি সংখ্যা যোগফল 12, এরকম কিন্তু অনেকগুলো সংখ্যা আমরা পাবো। এবার আমরা কিন্তু এই সবগুলো সংখ্যায় ইন্টারেস্টেড না, কেন? কারণ যেহেতু ত্রিভুজ এটা, এখানে একটা শর্ত আমাদের অবশ্যই মনে রাখতে হবে, যে কোনো দুটি বাহুর সমষ্টি সবসময় তৃতীয় বাহুর থেকে বড় হবে। তাহলে সেই কম্বিনেশনটা নিতে হবে আমাদের যেখানে এই শর্তটা খাটবে। তাহলে দেখো এরকম তিনটে শর্তই আমরা পাবো, যেমন 5 4 3, আবার দেখো 5 5 2 আর 4 4 4। বাদ বাকি তুমি যদি ধরো 9 2 1 নাও, দেখো এখানে দেখো 2 আর 1-এর যোগফল 3, 3টা কিন্তু 9-এর থেকে বড় নয়, তাহলে এরকম কিন্তু কোনো ত্রিভুজ আমরা গঠন করতে পারবো না। তাহলে এখানে এরকম তিনটে মাত্র কম্বিনেশন পাবো যেগুলো এরকম 12 সেমি পরিসীমাযুক্ত ত্রিভুজ হবে। তাহলে অ্যান্সার হচ্ছে অপশন ডি, অর্থাৎ 3। 117 অঙ্কটা দেখো, পি গ্রেটার দেন 2 হলে একটি মৌলিক সংখ্যা, তাহলে পি প্লাস 1 ও পি মাইনাস 1 এর গসাগু হয়। দেখো এটা সবসময় পি প্লাস 1 ও পি মাইনাস 1 এর গসাগু হবে 2, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি 2। যেমন উদাহরণ হিসাবে ধরো আমি একটা মৌলিক সংখ্যা ধরছি 3, তাহলে 3 প্লাস 1 করলে 4, 3 মাইনাস 1 করলে 2, গসাগু হলো 2। আবার ধরো ধরছি 7, 7 প্লাস 1 হলো 8, 7 মাইনাস 1 হলো 6, এদের গসাগু হলো 2। তাই দেখো সবসময় আমরা পাবো গসাগুটা 2ই পাবো, অর্থাৎ অপশন ডি। নেক্সট 118টা, এটা খুবই সহজ। 1 সেন্টিমিটার মানে হচ্ছে 10 মিলিমিটার, তাহলে 3-এর 10 করলে হচ্ছে 3 মিলিমিটার, তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার। নেক্সট 119টা দেখো, একটি তার 1 মিটারে গুণিতকে বিক্রি করা হয়, একজন ব্যক্তির 85 সেমি দৈর্ঘ্যের কিছু টুকরো প্রয়োজন, যখন ক্ষতি সর্বনিম্ন তারের ক্ষুদ্রতম দৈর্ঘ্য হয়, তাহলে ক্ষতিটা হচ্ছে সর্বনিম্ন। এবার আমরা অপশনগুলো যদি খেয়াল করে দেখো, 1 মিটার হলে দেখো 15 সেন্টিমিটার তারটা নষ্ট হবে, অনেকটাই নষ্ট হবে, তাই এটা হবে না। বাদবাকি প্রত্যেকটাই দেখো এগুলোর ক্ষেত্রে কোনোটাই তার নষ্ট হবে না, তাহলে সব থেকে মিনিমাম হচ্ছে দেখো 8.5 মিটার। কেন 8.5 মিটার মানে দেখো আমরা 10টা টুকরো পাবো, তাহলে কোনো ক্ষতি হবে না, এটাই হচ্ছে সর্বনিম্ন দৈর্ঘ্য, তাহলে 8.5 মিটার তার তাকে কিনতে হবে, অর্থাৎ অপশন সি। আর লাস্টেরটা দেখো 120টা দেখো, গণিত শ্রেণীকক্ষে শিক্ষক অথবা শিক্ষিকা দ্বারা জিজ্ঞাসিত কিছু প্রশ্ন, এখানে 4টে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো দেখে বলতে হবে কোনটা ক্লোজ এন্ডেড কোনটা ওপেন এন্ডেড। একটি আয়তক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি, পরিসীমা 30 সেমি হলে ক্ষেত্রফল কত? এটা ক্লোজ এন্ডেড কোশ্চেন, একটাই উত্তর হবে। একটি সংখ্যার সেট খোঁজো যাদের গড় 5, এটা ওপেন এন্ডেড, মানে এরকম আমি অনেকগুলো সেট বানাতে পারবো। 0 থেকে 20-র মধ্যে সকল মৌলিক সংখ্যা তালিকাভুক্ত করো, এটাও একটা দেখো ক্লোজ এন্ডেড কোশ্চেন, বদ্ধ প্রান্ত কোশ্চেন। আর লাস্টে দেখো আয়তক্ষেত্র সম্পর্কে যে গাণিতিক তথ্য তুমি জানো তা আমাকে বলো, এটা একটা ওপেন এন্ডেড কোশ্চেন। তাহলে এখানে দেখো কোনটা সঠিক হবে না অপশন সি, 1 আর 3 হচ্ছে বদ্ধ প্রান্ত আর 2 আর 4 হলো মুক্ত প্রান্ত প্রশ্ন, অর্থাৎ অপশন সি।
আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সবার সঙ্গে শেয়ার করো, সেই সঙ্গে চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, কেননা আমি এরকমই সব ইম্পর্টেন্ট ভিডিও বানাতেই থাকি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমি হাজির হব তোমাদের কাছে। সবাই খুব ভালো থাকবে, টেক কেয়ার।